Danger zone.
আমাদের ঢালিউডে হরর জনরার সিনেমা বলতে গেলে হাতে গোনা মাত্র কয়েকটা। হরর জনরার সেই তালিকায় এবার যুক্ত হতে যাচ্ছে নবীন পরিচালক বেলাল সানি পরিচালিত ডেঞ্জার জোন। গতকালকে চলচ্চিত্রটির প্রকাশ হওয়া ট্রেইলার দেখে ভালোই লাগলো। ট্রেইলার কাটেই বেশ ভয় পাইয়ে দিয়েছে। হরর সিনেমা অনুযায়ী কালার গ্রেডিংও মানানসই ছিল এবং বাংলাদেশি সিনেমা অনুযায়ী যথেষ্ট উন্নত ভিএফএক্স ব্যবহারও করেছে তারা। bappy chowdhury, jolly, DJ Sohel, Tarique Aziz, Mehrima প্রমুখ অভিনীত ডেঞ্জার জোন সিনেমাটি আগামী শুক্রবার 13ই ডিসেম্বর সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে। সত্যি বলতে ট্রেলারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ডেঞ্জার জোন মূলত ভৌতিক গল্পের মুভি। ট্রেলারটা সব কিছু মিলে ভালোই লাগলো আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বিগত কয়েক বছর যে কয়টা হরর সিনেমা রিলিজ হয়েছে বাংলাদেশে, সেসব সিনেমা বিবেচনায় এই সিনেমার ট্রেলার দেখে বেশ আকর্ষণীয় লেগেছে। এই সিনেমা দিয়েই বাপ্পি চৌধুরী ব্যাক করতে চলেছে। অভিনেত্রী হিসেবে আসতে চলেছে নিয়তিখ্যাত নায়িকা জলি। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা সিনেমার ট্রেলার দেখলাম। ডেঞ্জার জোন বাংলাদেশে এই প্রথম ভিন্নধর্মী ভিএফএক্স সমৃদ্ধ হরর জনরার সিনেমা হতে চলেছে হয়তোবা। ডেঞ্জার জোন সিনেমাটির টিজার রিলিজ হয় অনেক আগে। টিজারের শুরুতে বা ট্রেলার গতকালকে রিলিজ হয়েছে, ট্রেলারের শুরুতেও যেমনটা দেখা যায় সেখানে দেখলে অনেকটা হলিউডের ভাইব পাওয়া যায়। হলিউড কোয়ালিটিতেই ট্রেলারটা কাট রাখা হয়েছে এবং টিজারে ঠিক সেমভাবেই কাট করা হয়েছিল, ভালো লাগার মতনই। তাছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো জাস্ট ভিডিওর সাথে অ্যামেজিং লেগেছে, খুব ভালোই লেগেছে সিনেমাটা। আপনারা যারা বাপ্পি ভক্ত আছেন তারা অবশ্যই হলে গিয়ে দেখবেন এবং ট্রেলারটা তো যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করবেন ডেঞ্জার জোন মুভি ট্রেলার, তাহলে অবশ্যই সবার আগে চলে আসবে, ট্রেন্ডিংয়ে উঠে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাথেই থাকুন। বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে যাবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান।